আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
কর্মী সংকটে ভুগছে মালয়েশিয়ার রেস্তোরাঁগুলো, বিদেশি কর্মী নিয়োগ সহজীকরণের দাবি দেশটির মুসলিম রেস্তোরাঁ মালিক সমিতির। কুয়ালালামপুরের রোড ব্লক দিয়ে সহস্রাধিক যানবাহন পরীক্ষা, গ্রেপ্তার বাংলাদেশি। জানুয়ারির প্রথম পঁচিশ দিনে প্রবাসী আয় এসেছে বিশ হাজার কোটি টাকা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk teroka bersama Rapid K L.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়ার মুসলিম রেস্তোরাঁ মালিক সমিতি বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে সহজীকরণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। তারা আগের প্রতিস্থাপন কর্মী নিয়োগ পদ্ধতি পুনরায় চালু করার দাবিও জানিয়েছে, যা বর্তমানে বন্ধ রয়েছে। প্রেজমা সভাপতি দাতক জওহার আলী তৈয়ব খান বলেন, এই পদ্ধতিটি রেস্তোরাঁগুলোকে তাদের মেয়াদ উত্তীর্ণ কর্মীদের প্রতিস্থাপন করতে এবং বিদেশি কর্মী নিয়োগ সহজ করতে সহায়তা করবে। তিনি বলেন, এই পদ্ধতি আগে চালু ছিল, তবে এটি কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে। জওহর আলী আরও জানান, প্রেজমা সরকারের কাছে বিদেশি কর্মীদের বয়সসীমা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর থেকে বাড়িয়ে আঠেরো থেকে ষাট বছর করার প্রস্তাব করেছেন। তিনি জানান, প্রেজমা আশা করে প্রস্তাবিত বহু পদক্ষেপ লেভি পদ্ধতি বা মাল্টি টায়ার লেভি সিস্টেম সাময়িকভাবে স্থগিত করা হবে। এ বক্তব্য বুধবার কুয়ালালামপুরের হোটেল ইম্পিয়ানাতে প্রেজমা এবং মালয়েশিয়ায় ভারতীয় রেস্তোরাঁ মালিক সমিতির এক যৌথ সংবাদ সম্মেলনে তুলে ধরা হয়। মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এর আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, বিদেশি কর্মী নিয়োগের জন্য কোটা স্থগিত থাকবে। দু হাজার চব্বিশ সালের পনেরো সেপ্টেম্বর পর্যন্ত বিদেশি কর্মীদের সংখ্যা দেশের নির্ধারিত সীমার কাছাকাছি পৌঁছেছে। তিনি জানান, মালয়েশিয়ার অর্থনীতি মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী দেশের কর্মশক্তির মোট পনেরো শতাংশ বিদেশি কর্মী হতে পারে। প্রেজমা সরকারের কাছে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বলে, রেস্তোরাঁ শিল্পের টিকে থাকার জন্য বিদেশি কর্মী নিয়োগ পদ্ধতির সহজীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গত রাতে কুয়ালালামপুরের সড়ক পরিবহন বিভাগ পরিচালিত অপারেসি সেপারু অভিযানে এক হাজার একশো ছয়টি যানবাহন পরীক্ষা করা হয় এবং রোড ব্লক দিয়ে একশো চব্বিশটি যানবাহনের বিরুদ্ধে বিভিন্ন অপরাধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কুয়ালালামপুর আরটিডি পরিচালক হামিদি আদম জানান, সবচেয়ে খারাপ অপরাধ ছিল বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো, যার সংখ্যা ছিল একশো তিনটি। অন্যান্য উল্লেখযোগ্য অপরাধের মধ্যে রয়েছে মেয়াদোত্তীর্ণ রোড ট্যাক্স সত্তরটি মামলা, বিমা কভারেজ না থাকা আটান্নটি মামলা, রেজিস্ট্রেশন প্লেটের অনিয়ম আঠেরোটি মামলা, যানবাহনের অবৈধ পরিবর্তন একটি মামলা, সাইড মিরর না থাকা একটি মামলা। রাত আটটা থেকে মধ্যরাত পর্যন্ত জালান রাজা লাউত এলাকায় পরিচালিত এই অভিযানে তিনটি গাড়ি এবং আটটি মোটরসাইকেল জব্দ করা হয়। এর মধ্যে একটি মোটরসাইকেল ভুয়া রেজিস্ট্রেশন প্লেট ব্যবহার করছিল। অভিযানে ইমিগ্রেশন বিভাগ আটজন বিদেশি নাগরিককে আটক করেছে, যার মধ্যে একজন পাকিস্তানি, তিনজন ইন্দোনেশিয়ান এবং চারজন বাংলাদেশি রয়েছেন। একজন পরিচ্ছন্নতা কর্মী যিনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছিলেন, তাকে আটক করা হয়েছে। হামিদি আদম বলেন, আমি নিয়োগকর্তাদের প্রতি আহ্বান জানাই তারা যেন নিশ্চিত করেন যে তাদের বিদেশি কর্মীরা বৈধ ওয়ার্ক পারমিট এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে কাজ করছে। হামিদি বলেন, আসন্ন উৎসব মৌসুমে জনগণের মধ্যে সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়ানোই আমাদের এই অভিযানের মূল উদ্দেশ্য। সবার সহযোগিতা সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে অপরিহার্য। দেশে চলতি জানুয়ারি মাসের প্রথম পঁচিশ দিনে বৈধ পথে একশো সাতষট্টি কোটি ষাট লাখ মার্কিন ডলার রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ বিশ হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে আটশো আঠেরো কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি জানুয়ারি মাসে প্রথম পঁচিশ দিনে দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পঁয়ত্রিশ কোটি বিয়াল্লিশ লাখ আশি হাজার ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে সাত কোটি চুয়াল্লিশ লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো চব্বিশ কোটি পঁচিশ লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাতচল্লিশ লাখ নব্বই হাজার মার্কিন ডলার রেমিটেন্স।